বলে আখতা শ্বাস ফালে শ্বাস ফালে কই আল্লাহ ও যেটা মানুষ কবরের মধ্যে যেটা মানুষ মরিয়া গলিয়া শেষ হইয়া আসছেন, আল্লাহ আপনি তার কিলা জিন্দা করবা? তো কিলা জিন্দা করবা হয়তো নবীর কোনো শোক সন্দেহ।
আমরা এই বছর মাদ্রাসার থেকে ষোলো জন ছাত্রী সবক শেষ করছেন, আর গত বছরও আপনার পাঁচজন ছাত্রী মাদ্রাসার থেকে হিফজ শেষ করছেন। আমরা কোনো প্রোগ্রাম করতাম পারছি না, কারণ আমরা গত বছর বিল্ডিংয়ের খাস থাকার কারণে এদিকে কোনো প্রোগ্রামের ব্যবস্থা করতাম পারছি না, কোনো হজরতরে আনছিও না। আর এবার ইনশাআল্লাহ আমরা এক প্রোগ্রাম কর্ম করিয়া আর হজরতের দোয়া লিয়া ফুরিন গুন্তারে বিদায় দিমু। আর আমরা ইরাদাও আছে, আগামী দিন আলিমানা করারও অনু ইরাদা আছে। আল্লাহ তবারক তাআলা তৌফিক দিতা। আমরা অনেক গড়েরও দরকার আছে, তাছাড়া আপনার ইনু ফাকঘর, আপনার স্টোর রুম, বাউন্ডারি, অনেক কাজের দরকার। ওটার লাগিয়া বিশেষ করে আমার মুদরসার দুই চারজন ছাত্রীর তিলাওয়াত আমরা যে যেভাবে মানে ফড়াই, আমরা বাইরে থেকে আমরা আসাতিজা হলে বাইরের থেকে সবক সবক ফারা আমুক্তা আমরা আসাতিজা হলে যারা উস্তাদ হলে শুনইন, বাইরের থেকে ফর্দার বাইরের থেকে শুনইন আর নিশানদেহি করে দিলেন। আর ভিতরে যারা আমরা তিনজন হাফিজা আছেন, এগুলো বাকায়দা আলহামদুলিল্লাহ তারারে যে ধরনের তরতিব ওয়াইজ মানে জমাত হিসাবে তারারে ফড়াইয়া যাইতরা। আল্লাহ তবারক তাআলা ই তারার ফড়ানিরে কবুল কর্তা। আল্লাহ তবারক তাআলা ওখানটা সারা দোয়া করবা হকুয়া সারা আল্লাহুম্মা আমিন। আর আমার এক দুই তিনজন বাচ্চিনতে তোরা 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 তিলাওয়াত করিলাও, তোরা তোরা তিলাওয়াত আপনার কাছে আপনারা শুনাই দিবা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد ضربنا للناس في هذا القرآن في هذا القرآن من كل مثل من كل مثل لعلهم يتذكرون.
بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم من رجالكم ولكن رسول الله وخاتم النبيين.
وكان الله بكل شيء عليما. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, আমি গত শুক্রবারে গেছিলাম আল জামিয়াতুল ইসলামিয়া লিল বানাত barthal। প্রত্যেক মাসের দ্বিতীয় শুক্রবারে এই মাদ্রাসার তফসিরুল কোরআন মহফিল হয়। আর আমি এই তফসিরুল কোরআন মহফিলও গেছিলাম। যাওয়ার পরে দেখলাম যে মাদ্রাসার বিভিন্ন জরুরিয়াত এখনও রয়েছে। এর কারণে মনে করলাম একটা ভিডিও বানাইয়া দিলে আপনারা সাহায্য করবা। এর লাগি আপনারা যে যারা পারেন সাহায্য করবা আর ভিডিও শেয়ার করবা, সম্পূর্ণ ভিডিওটা শুনবা। I F S C code, account number, PhonePe number আমি ডিসক্রিপশনও দিয়া দিমু, অন পাইবা।
আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সাদাকাল্লাহুল আযীম। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। মুহতারাম হাজিরিন, মুআজ্জাজ সামিঈন, আল্লাহ তবারক ওয়া তাআলার অশেষ মেহেরবানি যে আল্লাহ তবারক ওয়া তাআলা আমরা রে এই দুনিয়ার জমিনও দিছেন, আর আল্লাহ তবারক ওয়া তাআলা আমরা রে একমাত্র তার উদ্দেশ্য হইল গিয়া ইবাদত বন্দেগি করার লাগিয়া। আর আমরা বিশেষ করিয়া মহিলাদের পড়াশোনা করার লাগিয়া আমরা দুই হাজার পনেরো সন একটা মাদ্রাসা প্রতিষ্ঠিত করছি। আলহামদুলিল্লাহ, বিগত দিনও আমরা মাদ্রাসার থেকে অনেক ছাত্রীন, শত শত ছাত্রীন আমরা এখান থেকে পড়াশোনা করিয়া বিভিন্ন জায়গাত আলহামদুলিল্লাহ খেদমত খর্দা। আর আগামী দিনও আমরা আশা যে আল্লাহ তবারক তাআলা এই মাদ্রাসারে কামিয়াব কর্তা। আর ওয়াল আসাম তালিমি তরক্কি বোর্ডের আন্ডারে আমরা বিগত দিন মাদ্রাসাত পরীক্ষা নিরীক্ষা দেওয়াইয়ার, আর আমরা এই বোর্ডের আন্ডারে মাদ্রাসা চালাইয়া যাইয়ার।
আলহামদুলিল্লাহ, গত বছর এবং এই বছর হাফ ইয়ারলি তাকাবুলি পরীক্ষার মধ্যে আটটা ওজিফা মুদরসার ছাত্রীতে ওজিফা পাইছে। আর আগামী দিন আমরার মুদরসার বহুত জরুরিয়াত হল, যে জরুরিয়াত হল আমরা আপনার সামনে তুলিয়া ধরতাম সাইয়ার। আমরার পশ্চিম দিকে আপনার একটা ফাঁকঘর বানাইতাম, ফাঁকঘর এবং স্টোর রুম করার দরকার, ওটা তা করতাম। আর তাছাড়া আমরা মুদরসার মানে বাউন্ডারি অত্যন্ত দরকার। মেঘ তুফান আইলে আমরা বাউন্ডারিটা টিনর এটা মানে ক্ষতিগ্রস্ত হয়ে যায়, আপনার ভাঙ্গি যায়, তুফানে উড়াইলায়। অনেক সময় আমরা মানুষ আনিয়া কাজ করাইয়া আবার ব্যবস্থা করা লাগে। যার কারণে এবার ইরাদা করছি এইবার আমরা বাউন্ডারি খানটাও ফাঁকা করতাম। আল্লাহ তবরক তাআলা আমরা তৌফিক দিতা। আর বিশেষ করিয়া মানে আমার মৌলানা রশিদ আহমদ সাবর ইউটিউব ইউটিউব চ্যানেলও আপনার সাবস্ক্রাইবার হল যারা, এরার কাছে বিশেষ অনুরোধ, ভিউয়ার সকলের কাছে বিশেষ অনুরোধ যে আপনারা মাদ্রাসার স্ক্যানার আমরা মানে দিমু, এই স্ক্যানারের মধ্যে আমরা এই বিশেষ কাজ হলর লাগিয়া এবং গরিব কিছু অসহায় ছাত্রী নকলও আপনার যারা এই মাদ্রাসার সাহায্যে পড়াশোনা করডা ও তারার সাহায্যার্থে এবং বাউন্ডারি আমরা ফাঁকঘর করার লাগিয়া আমরা এইসব কাজর লাগিয়া আপনারা আপনারা মানে সাহায্যর হাত আগ বাড়াইবা বলিয়া আমি আপনার কাছে অনুরোধ করলাম। আপনারা আমরা মুদরসাত সাহায্য করিয়া যাইবা। আর আগামী দিন যাহাতে মুদরসা খান সুন্দর সুষ্ঠুভাবে চালাইয়া যাইতাম পারি, এর লাগিয়া আপনারা খাস দোয়া করবা যাহাতে মুদরসা খান দিন দিন আল্লাহ তবরক তাআলা তরক্কি করেন। আর এখান থেকে শত শত ছাত্রীন আপনার হাফিজা আপনার আলিমা হইতা, আর এখান থেকে হইয়া গিয়া দিনর খেদমতরে আঞ্জাম দিতা। আস্তা দুনিয়ার মধ্যে আমরা ওখানো আশা। দেখুন আমরা এই দুনিয়ার জমিনও আইছি, আল্লাহ তবরক তাআলা সময়ের কসম খাইয়া কইতরা যে আমরা ক্ষতিগ্রস্তর মধ্যে, সব ক্ষতিগ্রস্তর মধ্যে কইতরা সমস্ত ইনসান জাতি লাগে ক্ষতিগ্রস্তর মধ্যে, কিন্তু এরা নাই যারা আপনার ইমান আনছে এবং নেক আমল করের, আমলে সালেহ করের, এরা কোনো সময় ক্ষতিগ্রস্ত নাই। আর যারা আপনার হকর উপরে হকর উপরে অটুট থাকে আর মুসিবতের সময় ধৈর্য ধারণ করে, এরার লাগি আল্লাহ তবারক তাআলা বিশেষ আপনার খুশখবরি রাখছেন। আর যারা আপনার হতাশাগ্রস্ত হয়ে যায় বিপদের মুহূর্তত, এরা এরা তো আপনার আমরা মুমিনের মধ্যে মানে অন্তর্ভুক্ত নাই, কারণ মুমিন কোনো সময় হতাশাগ্রস্ত হয় না বিপদ বিপদের মুহূর্তত। আল্লাহ তবারক তাআলার উপরে তাওয়াক্কুল রাখিয়া আপনার দুনিয়ার জমিনের মধ্যে চলাফেরা করে। আল্লাহ তবারক তাআলা হামেশা হামেশা আমরা রে তান উপরে তাওয়াক্কুল করিয়া আমরা রে ইখলাসের সহিত কাজগুলা চালাইয়া যাইবার তৌফিক দিতা, ওখানটা দোয়া করবা সারায়। আর বিশেষ করে দেখো খাইরুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইরা যে আপনার পৃথিবীর মধ্যে এই দুনিয়ার জমিনও সবথেকে সর্বোত্তম মানুষ হইল গিয়া যারা কোরআন পড়ে এবং পড়ায়। আল্লাহ তবারক তাআলা আমরা এরার অন্তর্ভুক্ত করিলা, আল্লাহুম্মা আমিন। আর বিশেষ করিয়া আমরা আজীবন যাতে মৌতর আগ পর্যন্ত আল্লাহ তবারক তাআলা আমরা রে কোরআনের খাদিম বানাইয়া রাখে, ওখানটা সারায় দোয়া করব, আল্লাহুম্মা আমিন। আর আমার এখানে যে বাচ্চিনতে পড়িতরা আলহামদুলিল্লাহ হোস্টেলের মধ্যে সত্তর জন ছাত্রী তাকিয়া পড়াশোনা করডা, এরার আল্লাহ তবারক তাআলা এরারে কবুল কর্তা, এরারে আল্লাহ তবারক তাআলা জেহনে জকি ফহমে কামিল ইলমে নাফিয়া আমলে সালেহ দান কর্তা, ওখানটা সারায় দোয়া করবা। আর বিশেষ বিশেষ আপনার কাছে অনুরোধ, ওখান আমরা এই আমরা রশিদ আহমদ সাহেবের মারফতে আপনার মাদ্রাসার অ্যাকাউন্ট নম্বর এবং ফোনপে নম্বর আর আপনার স্ক্যানার তান মোবাইলের মধ্যে আমরা দিয়া দিমু, ওটার মধ্যে আপনারা বিশেষভাবে মাদ্রাসার সাহায্য করিয়া যাইবা বলিয়া আশা রাখিলাম।
দে দেখিয়া বড় ভাল লাগছে যে আমরা এই যে ফরিন বা আমরা বনিন ও আমরা বাতি দিতে ফরিদরা যে জায়গাত আমরা শুরু থাকতে পড়িছিলাম যে আব্দুল কাদের জিলানির কাহিনী, যে তান মা হাফিজ ও তাহার কারণে কোরআন জান্নাওয়ালা তাহার কারণে এই গড় থাকি আমরা আব্দুল কাদের জিলানি ফয়দা দইছত। এই অবস্থায় আমরা বড় আশা রাখছি যে আমরা ফুরিন বাতিজি আমরা বনিন্তরে এই মাদ্রাসার মধ্যে দিছি, যদি আল্লাহ পাকর দয়া ও মায়া লাগে রহম করমে যদি তারা দিনদার হইন, কোরআন জানইন মানইন, আর তার বাদে এই ছেলে সন্তান যে মেগুলার ঘর থেকে হইব নেক সন্তান হইব আব্দুল কাদের জিলানি যে অবস্থায় আল্লাহর মায়ার এক বন্দা, ও অবস্থায় আল্লাহ দুনিয়ার মধ্যে আইবা, আবার বাদে দুনিয়ার মধ্যে আইলে কিতা হইব আমরা বালা হইব। খৌজরা যদি উদাহরণ কইতরা একটা বাক্স যদি খানা থাকে ফুটা থাকে কিতা হয় তেল চূড়া ইন্দুর হামাই যায়। যদি ভালো বাক্সর মধ্যে একটা কাপড় হয় কোনো ইন্দুরেও ছাতায় না, তেল চূড়ায়ও ছাতায় না। যদি আমরা মেয়েগুলা আমরা বনিন বাতিজিন আমরা মহাবাহিনী যদি দিনদার হইন, কোরআন জাননেওয়ালা হইন, তো এই বাক্স যে অবস্থায় বালা থাকার কারণে কোনো ইন্দুর হামাইছে না, কোনো তেল চূড়া হামাইছে না। এই অবস্থায় আমরা মেয়েগুলার বাক্স একটা আমরা। আর যদি আমরা মেয়েগুলা সতী হয়ে যায়, আমলি হয়ে যায়, নমাজি হয়ে যায়, তো এই মেয়েগুলার কর্তা কি সত্য করি একবারে দাবি করি হই আল্লাহ পাকর গেছে যে বালা সন্তান ফয়দা লইবা। আর বালা ফয়দা লইলে কিতা হইব, আমরা ছেলে সন্তান বালা হইবা, আমলি হইবা, নমাজি হইবা। আর আল্লাহ পাকে কই দিরা ফজরক্ত যে সময় আল্লাহ পাকে দয়া মায়া করিয়া যে সময় তাই কিতা করন, আল্লাহর রহমত দেন, দেবার বাদে যদি এই ঘরের মধ্যে নারী নমাজি হয়, পাক পাকিজা হয়, পরেজগার হয়, আল্লাহ পাকে যে সময় ফিরিস্তা দি ফাটান যাও এই ঘরের মধ্যে নিয়া বরকত দেও, আল্লাহর রহমত দেও। ও মেয়েগুলা উঠার বাদে যে সময় তারা অজু করিয়া তাহাজ্জুদ পড়বা, নমাজ পড়বা, ও মেয়েগুলার কাছে আল্লাহ কিতা করেন রহমত দেন, রিজেক দেন। আমরা মাই মা বোন যদি নমাজি হন, আমলি হন, তে আল্লাহ পাকে কিতা করবো, আমরা সুখে খাবাইব, শান্তি খাবাইব, আরামে খাবাইব। এলে সারায় আশা রাখুক যে এই বানাতর মধ্যে সারায় রহম করম করিয়া দয়া মায়া করিয়া আপনাইতে একটা একটা করে পয়সা দিবা। আপনাইতে দেবার কারণে আল্লাহর দয়া ও মায়া রহম ও করমে কিতা হইব, ও আমরার মা বোনিন যে তা বোনটা দুনিয়ায় আমরা ফুরিন ও বাতিন দিনতে কিতা করবা যে কোরআন রে তারা শিকিবা, হিফজ করবা। যে জায়গাত কইরা এক হাফিজ রে আল্লাহ পাকে খোর যে যদি আল্লাহ পাক রহম করমে কোনো মেয়ে হাফিজ হয়, কইরা হাফিজর দরজা অতখান বড়, কইরা হাসর ময়দানও হাফিজ চাবর মারে ও বাহরে হাসর ময়দানো এক চেয়ারের মধ্যে কুর্সির মধ্যে বয়াইবা, অত উজালা অত মানে নুরানি মানুষে জিজ্ঞাসা করবা এই খেয়ে হইবা দুনিয়ার জমিনও আল্লাহর মায়া ও দয়া দয়ায় রহম ও করমে আল্লাহ পাকে খিতা করছন, তার দয়া হইছে মায়া হইছে, তাই হাফিজ হইছন। ওয়ার কারণে আই দেখো হাসর ময়দান তান মারে উজালা চেহার নুরানি চেহারার মধ্যে সারাই জিকাইতরা। আর হইতা দুনিয়ার জমিনও যদি থইয়া যায় কোনো মানে মা বাপে হইতা যে সময় কইবা আলিফ লাম মিম বা আল্লাহ তিলাওয়াত করবা, হইতা খবরও যাবার বাদে সকাল থেকে বিকাল পর্যন্ত যে সওয়াব পাইবা মা বাপে এইটার অংশ পাইবা। হইতরা যদি একজন স্বপ্নে দেখছন যে সারাই বর্তন লইয়া দৌড়াইতা খবরের মধ্যে, আর এক হাফিজ যাবর আর হাফিজ এক মেয়ের বলা উদাহরণ যে তাই বর্তন লইয়া দৌড়াইছিল না, জিজ্ঞাসা করলা তুমি যাও না কেনে, দৌড়াও না কেনে, কইলা না আমি দুনিয়ার জমিন কোরআনে হাফিজ এক থুইয়া আইছি, এর লাগি আমি কোনো মানুষের সব নেবা লাগে না আর যাবা লাগে না, আমার সব আমার মেয়ে ও আমার ছেলেদের, এর লাগি কোনো দরজা যাবা লাগে না। তে আল্লাহ পাকে দেখো এক মেয়ে এক ছেলে থাকার কারণে সব আনা লাগেন না। কতদিন গত গেছে আবার স্বপ্নে দেখছন যে মেয়ে ও ছেলে তুইয়া গেছলা দুনিয়ায় ছাড়িয়া গেছন কি, আজকু দেখলা খবরটা কি তাই উঠিয়া দৌড়াইতে বথন লইয়া তার জিজ্ঞাসা করা হইল তুমি আই দৌড়াও ওখানে, হলে যে নেক্সট সন্তান তুইয়া ইসলাম করে না হাফিজ ও মেয়ে হাফিজ বা ছেলে তুই আইসলাম আজ তো তাই মারা গেছন, এর লাগে আমার সৌভাগ্য শেষ, ওখন আমার আর সব নাই, এর কারণে আমি রাজুয়া সবর লাগি দৌড়াইয়ার এর লাগি সারার কাছে কইয়ার আপনাইতে দয়া মায়া করিয়া সারাই চেষ্টা করবা খাবা থেকে দশ পয়সা বাঁচাইয়া আপনাইতে এই বানাতর মধ্যে সাহায্য করবা। সাহায্য করলে আপনাই তোর কিতা হইব, সাহায্যের কারণে এই মাদ্রাসার যে জরুরত আছে এই জরুরত পুরা হইব। এর লাগি আমার সারার কাছে আশা একবারে দাবি আপনাইতে মায়া ও দয়া করিয়া থোড়া থোড়া করে দিলে হইল কিচ্ছু হইতো না। আপনার একশো টাকা থেকে দশটা টাকা দেও আপনার কমি পড়তো না, আর সারা মানুষে দেও যদি ও দশ টাকা দশ টাকা দিয়া লাখ টাকা কোটি টাকা হয়ে দিব, টান টানোর যে আশা আছে তার আশা পুরা হয়ে দিব। আমরা মা বোন বাতি দি বোন তোর কিতা হইব অনফরার সুবিধা হয়ে দিব। ও কথা আমি রাখিয়া রাখিয়ার আর যদি কোনো ভুল হয় আমি আলিমও নাই উলামা নাই, যদি ভুল হইব সারা রাজর কাছে আমি মাফ চাইয়ার। আর আখেরি আমি সালাম দিয়া আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা দয়া হুজুরে যেগুলা কইছেন আমরা খাসরি বিবার সকলে আমরা আপনারা আমার খেয়াল রাখবা যে মাদ্রাসার যে স্ক্যানার দেওয়া হয়েছে, স্ক্যানার বাদে আপনারা তওয়াজ্জু দিবা আর খাসরি মাদ্রাসার সাহায্য বা হাত পালাইবা ইনশাআল্লাহ। আমরা দোয়া রইল আর ওখানেও আমরা সমাপ্তি। আসসালামু আলাইকুম।